মানুষের যেরকম মানব দেহের অনেকগুলো রোগ থাকে, ঠিক অনুরূপভাবে একজন মানুষের যেই আত্মা রয়েছে, রুহু রয়েছে বা কলব রয়েছে, সেই কলব রোগাক্রান্ত হয়। মানব দেহের রোগ যেরকমভাবে কিছু মৌলিক রোগ আছে, কিছু শাখাগত রোগ আছে, যেরকম মানব দেহের একটা মৌলিক রোগ হচ্ছেন ডায়াবেটিস। ডায়াবেটিস যদি কারোর হয় তাহলে সে ডায়াবেটিকের কারণে তার দাঁত নষ্ট হয়ে যায়, যৌন ক্ষমতা হারায়, কেটে গেলে সেই ক্ষতটা সারতে দেরি হয়। এরকম একটা ডায়াবেটিক মৌলিক রোগের কারণে মানবদেহের বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তো ওই মানুষটা যদি তার ডায়াবেটিক সারাইতে যে না যে শাখাগত রোগের কাছে সে দাঁতের ডক্টর দেখায়, যৌন ক্ষমতা ফিরে পাওয়ার ডক্টর দেখায়, তো তার যথাযথ ট্রিটমেন্ট হবে না। তাকে সর্বপ্রথম ডায়াবেটিকের ট্রিটমেন্ট দিতে হবে, তারপরে তার শাখাগত রোগ নর্মালি ভালো হয়ে যাবে। ঠিক অনুরূপভাবে একটা আত্মা, মানব আত্মা, রুহু বা কলবের এরকম মৌলিক কিছু রোগ রয়েছে। একটা রুহু মৌলিকভাবে চারটা রোগে আক্রান্ত হয়। তার এক নম্বর হচ্ছেন তাকাব্বুর তথা অহংকার। একটা মানুষ যদি হিংসা তার ভিতরে পুষে রাখে তাহলে সে মারাত্মক লেভেলের ক্ষতিগ্রস্ত হবে। হিংসা দ্বারা না হিংসুকের রিজিক বাড়ে। আপনি যদি অন্যকে হিংসা করেন তার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। হিংসা দ্বারা না হিংসুকের রিজিক বাড়ে। আপনি যদি অন্যকে হিংসা করেন তার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। দুই নম্বরে শোহরত তথা পরিচিতির একটা চাহিদা মানুষের থাকে। আত্মার একটা চাহিদা হচ্ছেন সে সবার থেকে সবার কাছে পরিচিত হবে, ফেমাস হবে। প্রত্যেকটা মানুষের এইটা আকাঙ্ক্ষা থাকে। আর তার আরেকটা রোগ হচ্ছে নেতৃত্বের চাহিদা। সে সবাইকে নেতৃত্ব দিতে চায়, সবার উপরে ছড়ি ঘুরাইতে চায়। আর তার আরেকটা লোভ রোগ হচ্ছেন লোভ। এই যে মানব আত্মার যে চারটি মৌলিক রোগ রয়েছে, এই মৌলিক রোগের উপরে যদি সে ট্রিটমেন্ট করতে পারে তাহলে সেই মানবাত্মা অনেক বেশি পরিশুদ্ধ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এজন্য এই যে চারটি রোগ কেন সৃষ্টি হয়, আমাদের যে মানব দেহে রয়েছে, এই মানব দেহের যে সৃষ্টির উপাদান রয়েছে, সায়েন্টিফিক মতে মানব দেহ সৃষ্টিরও চারটি উপাদান আছে। সেই চারটি উপাদান হচ্ছেন আগুন, বাতাস, পানি এবং মাটি। এই প্রত্যেকটা জিনিস তথা তাকাব্বুর, অহংকার, এটা আগুনের সাথে সিমিলার। শোহরত তথা পরিচিতি, এটা বাতাসের সঙ্গে সম্পর্ক রাখে। নেতৃত্বের চাহিদা, এটা পানির সাথে সম্পর্ক রাখে, এবং লোভ এটা মাটির সাথে সম্পৃক্ত রাখে। আমরা যদি সামনে একটু আলোচনা করি তাহলে আরও বেশি সুন্দর বুঝতে পারব। প্রিয় উপস্থিতি, এজন্য একটা মানুষের মানবাত্মার সর্বপ্রথম যে রোগে রোগাক্রান্ত হয় সেটা হচ্ছেন তাকাব্বুর তথা হিংসা বা রিয়া।
হিংসা হচ্ছেন এমন যে অন্যর ভিতরে যদি সে ভালো কিছু দেখে তাহলে সে সেইটার ধ্বংস কামনা করে, জোর এইটা হলো, এটা নষ্ট হয়ে যাক। এটা জঘন্যতম একটা গুনাহ এবং হারাম। আরেকজন মানুষের ভালো সে দেখতে পারে না, এটা হচ্ছেন হিংসা। সে যদি এইটা মনে করে যে ওই ব্যক্তিরও আছে আমারও হোক, এইটাকে বলা হয় গিপ্তা, এটা জায়েজ আছে। যে সে চমৎকার একটা বাড়ি করেছে, আমিও যদি একটা সুন্দর বাড়ি করতে পারতাম খুব ভালো হইতো, এই আশায় আকাঙ্ক্ষা করা যেতে পারে। কিন্তু সে এত বাড়ি কি, এত সুন্দর বাড়ি কিভাবে করলো, এত চমৎকার গাড়ি কিভাবে কিনলো, এটা যেন অ্যাক্সিডেন্ট হয়ে যাক বা ধ্বংস হয়ে যাক, এই যে কামনা করা, এটা হচ্ছেন হিংসা। আর একটা রোগ হচ্ছেন রিয়া, তথা লোক দেখানো, দান খয়রাত করা, ইবাদতবন্দি করা, এইগুলোকে লোক দেখানো বলা হয়, রিয়া বলা হয়। আর এর একটা প্রকার হচ্ছেন অহংকার, যেটা মানুষের সবথেকে বড় রোগ, মানবাত্মার সবথেকে বড় ভয়াবহ রোগ হচ্ছেন এই অহংকার। কিবির বা অহংকার হচ্ছেন মনে মনে নিজেকে বড় ভাবা, সুপিরিয়র মনে করা, আমি সব বুঝি, অন্য কেউ কিছু বোঝে না। নিজেকে এরকম সবসময় জাহির করার জন্য নিজের ভিতরে যেই গুণ, এই যে ধ্বংসাত্মক গুণ অহংকার, এটা মানুষকে একেবারে কুড়ে কুড়ে খেয়ে ফেলে। আমরা বর্তমান সময়ে দেখতে পাই যে আমাদের একটা মরণ ব্যাধি ক্যান্সার। ক্যান্সারের যেই রোগ, এটা মানুষের শরীরে যখন শুরু হয় তখন কিন্তু বোঝা যায় না যে জীবাণু সেটা সুপ্ত আকারে বেশ কিছুদিন মানুষের শরীরে লুকায়ে থাকে। এরপরে কিছুদিন পরে যখন সে মানুষের শরীরে দেখা দেয় তখন বোঝা যায় যে এই রোগটা ব্লাড ক্যান্সার আক্রান্ত হয়েছে বা বিভিন্ন ক্যান্সার আক্রান্ত হয়েছে। তো রোগের আলামত মানুষের বডিতে বের হওয়া এটা একটা নেয়ামত। অহংকার, হিংসা বা রিয়া এটা ভয়াবহ একটা রোগের আলামত, যেটা মানুষ বুঝতেই পারে না যে আমার ভিতরে আছে। সে এটা ফিলই করে না যে আমি অহংকার করি বা আমার ভিতরে রিয়া আছে। তো এটা যদি বুঝতেই না পারে তাহলে তার জন্য আরও ধ্বংস অনিবার্য হয়ে যায়। ক্যান্সারের জীবাণু যতক্ষণ না পর্যন্ত জাস্টিফাই করতে পারে, ট্রিটমেন্টে ধরা না পড়ে, ততক্ষণ পর্যন্ত ক্যান্সারের কেমো বলেন, রেডিওথেরাপি বলেন, সেগুলো কিন্তু তার উপর অ্যাপ্লাই করা যায় না। ঠিক অনুরূপভাবে আপনি ভাবতেছেন আমি তো অহংকার করি না, আমার ভিতরে কোনো রিয়া নেই, আমার ভিতরে কোনো হিংসা নেই, কিন্তু আসলে আপনার ভিতর রিয়াও আছে, হিংসাও আছে, অহংকারও আছে, তাকাব্বরিও আছে, মাতুব্বারির নিয়তও আছে। এটা যদি আপনি ফিল করেন, বুঝতে পারেন, তাহলে এই রোগের ট্রিটমেন্ট করা সহজ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, অবশ্যই সে সফল হয়েছে। সূরাতুশ শামসের একানব্বই নম্বর আয়াত, একানব্বইতম সূরার নয় থেকে দশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি সফলকাম হয়েছে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং সে ব্যর্থ হয়েছে যে তা বিনষ্ট করেছে, অর্থাৎ তার আত্মাকে ধ্বংস করেছে। আত্মার যেই রোগ তথা অহংকার, হিংসা, রিয়া, বড়াই, এইটা দ্বারা সে তার আত্মাকে ধ্বংস করেছে। প্রিয় উপস্থিতি, এই জন্য মানবাত্মার যে প্রথম রোগ অহংকার, এটা থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলার চোদ্দ নম্বর আয়াতের ভিতরে বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয়ই সে সফল হয়েছে যে পরিশুদ্ধ হয়েছে। তো পরিশুদ্ধ হওয়ার মাধ্যমটা কি? আপনার ভিতরে যে কলব আছে, মানবাত্মা আছে, একটা রুহু আছে, সেই রুহুকে পরিশুদ্ধ করতে হবে। সেই রুহুকে পরিশুদ্ধ করার সিস্টেমটা কি? সিস্টেম হচ্ছেন আপনার মানব চাহিদা হচ্ছেন গুনার দিকে আকৃষ্ট হওয়া। কেউ যদি ঘুষ দেয় সেটাকে আপনি হাদিয়া মনে করে গ্রহণ করা। যেই দায়িত্বে আছি সেই দায়িত্বে যথাযথ ডিউটি পালন করা, কিন্তু মন চাচ্ছে একটু ঘুমাইনি, দশ মিনিট পরে যাই, আধা ঘন্টা আগে ডিউটি থেকে বেরিয়ে আসি, এইগুলোই হচ্ছেন নিজের যে মনের আত্মার চাহিদা, এইটাই ধ্বংস করে দেয়। তাহলে এই রোগ থেকে বেরিয়ে আসতে হবে। কদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফলকাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে। কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি সফলকাম হয়েছে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। তাহলে আত্মাকে পরিশুদ্ধ করার একটা শ্রেষ্ঠতম উত্তম পদ্ধতি হচ্ছেন আপনি যেই দায়িত্বে আছেন সেই দায়িত্ব যথাযথ পালন করা। মন চাচ্ছে যে এখন কাজে ফাঁকি দিব, না, এটা করা যাবে না। মন চাচ্ছে যে ফজরের সময় হয়েছে আর একটু ঘুমাইনি, করা যাবে না। আপনাকে অবশ্যই সাথে সাথে আজান শোনার সাথে সাথে উঠতে হবে, নামাজ পড়তে হবে। সম্পদ এতটুকু পরিমাণ হয়েছে যে আপনার উপরে জাকাত ফরজ হয়েছে, মন চায় না দরকার নাই, সামনের বছর জাকাত দিব, এবছর একটু লামসাম মোটামুটি একটা হিসাব করে দিয়ে দিই, কিন্তু না, মনের কথা শোনা যাবে না। যদি আপনি এই মনের কথা শোনেন তাহলে আপনি নিজে সমূলে ধ্বংস হবেন। আর যদি মনের এই কথা না শোনেন যে না, আমার উপরে জাকাত ফরজ হয়েছে, পাই টু পাই হিসাব করে জাকাত দিব, আমার উপরে নামাজ ফরজ হয়েছে, আমি যথাযথভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি এটা বুঝতেছি এটা মন্দ, এইটা ভালো, মন্দটাকে আমি ছেড়ে দিব, ভালোটাকে গ্রহণ করব, তাহলেই আপনি কদ আফলাহা মান যাক্কাহা, আপনি আপনার আত্মাকে পরিশুদ্ধ করলেন। আর যদি আপনি এইগুলো আইডেন্টিফাই করার পরেও সেই মন্দ পথেই থাকেন, আল্লাহর হুকুম থেকে পালন করা থেকে আপনি বিরতও থাকেন, আপনি বুঝতেছেন যে আমাকে মারা যেতেই হবে, আমাকে কবরে যেতে হবে, আমার একটা হাসর নাসর আছে, কাল কিয়ামতের ময়দানে আমাকে উঠতে হবে, পরকাল বিষয়ে একটা জিনিস আছে, আপনি বুঝতেছেন, তারপরও আপনি সেইটাকে অ্যাপ্লাই করতেছেন না, তার মানে আপনি আপনাকে ধ্বংস করছেন।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের ভিতরে যেই কিবির, অহংকার, হিংসা, তাকাব্বুরি আছে, এটাকে একেবারেই ঝেড়ে ফেলতে হবে, মুছে ফেলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি যদি আপনার উপরের বসকে দেখেন, আপনার থেকে অর্থনৈতিকভাবে যিনি স্বাবলম্বী তাকে দেখেন, তাহলে আপনি সুখী হতে পারবেন না। আপনি যদি আপনার অধস্তনকে দেখেন যে আপনার থেকে কে অর্থনৈতিকভাবে অসচ্ছল আছে তার দিকে তাকান, তাহলে আপনি সুখী হতে পারবেন, আপনার অহংকার কমে আসবে। আল্লাহ রসুল নিজেই বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমাদের চেয়ে যে উপরের অবস্থানে আছে তার প্রতি দৃষ্টি না দিয়ে, ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, যে তোমাদের নিচে আছে তার দিকে তুমি দৃষ্টি দাও। ফাইন্নাহু আজদারু আল্লা তাজদারু নি'মাতাল্লাহি আলাইকুম, তাহলে তোমাদের প্রতি আল্লাহর প্রদত্ত নিয়ামত ও অনুগ্রহকে তুমি তুচ্ছ মনে করবে না। আপনি মনে করতেছেন যে এই কোম্পানির এমডি সে কত টাকা বেতন পায় আর আমি ওই বনের ভিতরে গার্ড দিচ্ছি, আমাকে মাঠের ভিতরে কাজ করতে হচ্ছে, এইটা যদি ভাবেন তাহলে আপনি অহংকার থেকে বেরিয়ে আসতে পারবেন না এবং আপনাকে আপনার আত্মাকে পরিশুদ্ধ করতে পারবেন না। আপনি এতটুকু ভাবেন যে এই জায়গায় গার্ড দেওয়ার জন্য বা এই রাস্তায় কাজ করার জন্য বা আমি যেই দায়িত্বে আছি এই দায়িত্বের জন্য কত মানুষ সিরিয়াল দিয়ে আছে, এই এতটুক চাকরি পাওয়ার জন্য আপনি যদি ওই ব্যক্তির দিকে তাকান তাহলে আপনার আর কোনো অহংকার থাকবে না, আপনার কাজে ফাঁকি দেওয়ার মতো কোনো চাহিদা থাকবে না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চমৎকার গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, তুমি তোমার উপরের দিকে না তাকিয়ে তুমি তোমার অধস্তন, তুমি নিচের দিকে তাকাও, তাহলে তুমি ভালো থাকতে পারবে। সম্মানিত উপস্থিতি, হিংসার অনেক ক্ষতি রয়েছে। একটা মানুষ যদি হিংসা তার ভিতরে পুষে রাখে তাহলে সে মারাত্মক লেভেলের ক্ষতিগ্রস্ত হবে। হিংসা দ্বারা না হিংসুকের রিজিক বাড়ে। আপনি যদি অন্যকে হিংসা করেন তার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। অধিকন্তু এতে হিংসুকের জন্য রয়েছে অনেক ধরনের ক্ষতি। হিংসা অভিশপ্ত ইহুদি জাতির একটা স্বভাব। ইহুদি জাতি একটা নিকৃষ্ট জাতি। দেখেন, গাজাবাসীর যুদ্ধবিরতি বন্ধ হয়ে গিয়েছে, হলুদ বর্ডার, রেড বর্ডার এইগুলো একটু ক্রস করেছে মানুষ যখন দেশে ফিরতেছে, সেইখানেও তারা বোম্বিং করে মানুষ মারতেছে, গুলি করে মানুষ মারতেছে। এর থেকে নিকৃষ্ট জাতি পৃথিবীতে আর হতে পারে না। সুতরাং সেই হিংসা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। হিংসা অন্তর্জগৎকে অস্থিরতা সৃষ্টি করে।